হাসপাতালে ভর্তি হলেন অভিনেত্রী প্রীতি বিশ্বাস, কোলে আসছে তার সন্তান।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী প্রীতি বিশ্বাস মা হবেন, আমরা সে খবর আগেই আপনাদের দেখিয়েছি দেখিয়েছি অভিনেত্রীর স্বাদের অনুষ্ঠান। এবার অভিনেত্রী হাসপাতালে ভর্তি হওয়ার আগে একটি ভিডিও শেয়ার করলেন, যেখানে দেখা গেল অভিনেত্রী জানালেন তিনি ডক্টর চেক আপে যাচ্ছেন। তারপরেই একগুচ্ছ ছবি এলো প্রকাশ্যে, যেখানে হাসপাতালে শুয়ে দেখা গেল অভিনেত্রীকে। হাসপাতালের পোশাকে অভিনেত্রী প্রীতি বিশ্বাস, বেডে শুয়ে রয়েছেন অভিনেত্রী। দেখা গেল কখনো ভিক্টরি সাইন দিতে তো কখনো পোজ দিচ্ছেন, সঙ্গে রয়েছেন মা, আদর করছেন প্রীতিকে। এই ছবিও শেয়ার করলেন অভিনেত্রী। বন্ধুরা, আপনারা দেখছেন প্রীতি বিশ্বাসকে হাসপাতালের বিছানায়। খুব শীঘ্রই যে কোলে আসছে তার প্রথম সন্তান বোঝাই যাচ্ছে। রাহুল আর প্রীতির জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। ছেলে না মেয়ে হয় এখন দেখবার। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।